Welcome everyone, আসসালামু আলাইকুম। এখানে যে বাড়িটা আপনারা দেখছেন, এই বাড়িটার এতটুকু কাজ করার জন্য খরচ হয়েছে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটি হচ্ছে চার বেডরুমের একতলা বাড়ির নির্মাণ কাজ চলছে। বাড়িটা করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে তেত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে তিরিশ ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে নয়শো নব্বই স্কোয়ার ফিট, যদি এর আমরা শতকে হিসাব করি তাহলে আসে দুই শতক সাতাশ পয়েন্ট। তো এই যে নয়শো নব্বই স্কোয়ার ফিট, এটা হচ্ছে সেন্টার টু সেন্টার। যখন আমরা এই বিল্ডিংটি নির্মাণ কমপ্লিট করব, ছাদটা কমপ্লিট করব, তখন এই বিল্ডিংয়ের ছাদটি দাঁড়াবে এগারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট। তার মানে বিল্ডিং ছাদ হওয়ার পরে কার্নিশ বাড়বে, সামনের ব্যালকনি বাড়বে, তখনটা আমাদের ছাদটা বেড়ে হবে এগারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট। তো এখন যে বিল্ডিংটা আপনারা দেখছেন, এতটুকু করার জন্য আমাদের খরচ হয়েছে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকার ভিতরে আমরা কিভাবে আজকের এই বাড়িটি নির্মাণ করেছি এবং এর যে Foundation কাজগুলো করেছে কিভাবে, পুরো বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো এটা হচ্ছে বাড়ির সামনের সাইডে দেখছেন দর্শক, বাড়ির সামনের সাইডে মেন গেটে দেওয়া হয়েছে সুন্দর একটি পোস্ট, পোস্টের সামনে দেওয়া হয়েছে দুইটা কলম এবং বাড়ির সামনের সাইডে পেয়ে যাচ্ছেন দুইটা বেডরুম এবং সেই দুইটা বেডরুমের সাথে সামনে দেওয়া হয়েছে সুন্দর দুটো ব্যালকনি। তো আমরা যারা সুন্দর একটি একতলা বাড়ি নির্মাণ করব এবং ব্যালকনি সামনে করব, অবশ্যই এই ব্যালকনির কাজগুলো এমনইভাবে নিচের গ্যারেট বিমের সাথে একবারে গাঁথুনি করে একবারে গ্যারেট বিমটা করে নেব, তাহলে আপনার এই ব্যালকনিটা জীবনে কখনো এই ওয়ালের গোড়া থেকে ফাটবে না। অনেকে দেখা যায় এই ব্যালকনিটা পরে করে, সেই ক্ষেত্রে আপনার এই ব্যালকনির গোড়ার সাইডটা ফেটে যায়। তো এটা হচ্ছে মেন গেট এবং মেন গেট পার হয়ে আমরা একটি পাবো হচ্ছে সেফটি গেট। সেফটি গেট, এখানে এই সেফটি গেটটি রাখা হয়েছে পাঁচ ফিট এবং তারপরে আমরা ঢুকেই পেয়ে যাচ্ছি হচ্ছে সুন্দর একটি ড্রয়িং কাম ডাইনিং। তো বাড়ির সামনের সাইডে আমরা পেয়ে যাচ্ছি দুইটা বেডরুম এবং পিছন সাইডে আমরা পেয়ে যাচ্ছি দুইটা বেডরুম এবং দুই রুমের মাঝখানে আমরা পেয়ে যাচ্ছি একটি সিঁড়ি। তো বিল্ডিংটির এবং এটি হচ্ছে একটি কিচেন, সরি এটি হচ্ছে একটি টয়লেট। টয়লেট দেওয়া হয়েছে একটি অ্যাটাচড এবং একটি ওপেন। তো এটা হচ্ছে বাড়ির সামনের সাইডের বেডরুম। এই বেডরুমের সাথে দেওয়া হয়েছে সুন্দর ব্যালকনি এবং এই রুমে দুইটা জানালা ইউজ করা হয়েছে। তো অবশ্য আমরা যারা আরসিস কলামের উপরে একটি একতলা বাড়ি নির্মাণ করতে চাচ্ছি বা করব, তো সেই সকল ভাইদের উদ্দেশ্য করে বলতে চাই যে আপনারা অবশ্যই কলামটা করে নিয়ে এমনইভাবে গাঁথনি করে নিয়ে আপনি আপনার বিল্ডিংয়ের ছাদটি করবেন, তাহলে আপনার বিল্ডিংয়ের ছাদটি অনেক মজবুত হবে, বিল্ডিংটি অনেক মজবুত হবে এবং খরচও আপনার সাশ্রয় হবে। যেমনইভাবে এই যে বিল্ডিংটা আপনারা দেখছেন, এমনইভাবে আপনি আপনার বিল্ডিংটি নির্মাণ করেন, তাহলে খুবই অল্প টাকায় সুন্দর একটি স্বপ্নের বাড়ি আপনি নির্মাণ করতে পারবেন। দর্শক, এটা হচ্ছে পিছন সাইডের বেডরুম। এই বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে এগারো ফিট বাই তেরো ফিট। তো চারটা বেডরুমের সাইজই দেওয়া হয়েছে এগারো ফিট বাই তেরো ফিট। টোটাল এই বিল্ডিংয়ে আমাদের যে জায়গা লেগেছে তেত্রিশ এবং তিরিশ, এর ভিতরে এই পুরা বিল্ডিংটা আপনি দেখছেন ষোলোটা কলাম ইউজ করা হয়েছে। তো কলামটা একটু ঘন হয়েছে, সেই ক্ষেত্রে আপনার বিল্ডিংটা অধিক মজবুত হয়েছে। তো কলামে এটি হচ্ছে সম্পূর্ণ দুইতলা Foundation তে আমরা আজকের এই বাড়িটি নির্মাণ করেছি দর্শক। তো টোটাল মিলিয়ে এই বিল্ডিংয়ে যদি আপনি ছাদসহ কমপ্লিট করতে চান তাহলে আমাদের কত টাকা বাজেট আসবে সেই বিষয়টা যদি আমরা একটু জানি। তো এই বিল্ডিংটা যেটা দেখছেন এতটুকু কাজ করতে আমাদের খরচ হয়েছে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা হচ্ছে কিচেন, দেখছেন দর্শক, কিচেনটা তিনটা সেল দিয়ে সুন্দর করে কিচেনটি সাজানো হয়েছে। তো এই বিল্ডিংটা ছাদসহ আমাদের কমপ্লিট করতে খরচ হবে এগারো থেকে সাড়ে এগারো লক্ষ টাকা। যেখান থেকে আমাদের কাজ দেখছেন এখান থেকে বাদ বাকি কাজ করে ছাদটা করতে আমাদের খরচ হবে এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এবং এই বিল্ডিংটা যদি আপনি এ টু জেড কমপ্লিট করতে চান, এ টু জেড কমপ্লিট করতে চান, সেই ক্ষেত্রে আপনার এই বিল্ডিংটাতে খরচ আসবে মিনিমাম কুড়ি থেকে একুশ লক্ষ টাকা। কুড়ি থেকে একুশ লক্ষ টাকা হলেই এমন ধরনের সুন্দর ডিজাইনের একটি একতলা বাড়ির নির্মাণ আপনি কমপ্লিট করতে পারবেন দর্শক। তো আসেন আমরা ফ্লোর প্ল্যানে চলে এসেছি। দেখছেন সেম টু সেম আজকে যে বাড়ির ফ্লোর প্ল্যানটি দেখছেন সেম টু সেম আজকের এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। আপনি চাইলে সেম ডিজাইনে সেম প্ল্যানে বাড়িটি নির্মাণ করতে পারেন। তো অবশ্যই আমি বলবো যে আপনারা যারা স্বপ্নের সুন্দর একটি একতলা বাড়ি নির্মাণ করছেন বা করবেন বলে ভাবছেন, অবশ্যই একটি বাড়ির ড্রয়িং design করে নেওয়ার চেষ্টা করবেন আগে, তারপরে বিল্ডিং নির্মাণ করবেন।